আগামী একাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জনসচেতনতা ও জনমত বাড়িয়ে আন্দোলনমুখী হওয়ার পদক্ষেপ নেওয়া সহ দল গুছিয়ে আবারও রাজপথে নামার পরিকল্পনা নিয়েছে বিএনপি। বিগত কয়েক বছর ধরে মিছিল সমাবেশ, প্রশাসনের প্রতিবন্ধকতার প্রেক্ষাপটে তাদের দাবি দাওয়া ও সরকারের বিরুদ্ধে বক্তব্যগুলো জনগণের কাছে তুলে ধরার বিকল্প মাধ্যম হিসেবে নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন সহ জনস্বার্থ সংশ্লিষ্ট ১৯ দফা দাবি হাতে নিয়ে কয়েকদিনের মধ্যে আবারও রাজনীতির মাঠে নামছেন দলের হাইকমান্ড। জনসংযোগের মাধ্যমে শান্তিপূর্ণ উপায়ে জনমত প্রভাবিত করাই এর মূল লক্ষ্য। দলীয় সূত্র হতে জানা গেছে, গ্যাসের দাম বাড়ানোর প্রতিবাদে দলের ভেতর থেকে শক্ত কর্মসূচি দেওয়ার চাপ থাকলেও সে পথে যেতে চাইছে না হাইকমান্ড। তারা ১৯ দফার প্রতিটি ইস্যুকে জনগণের মধ্যে ছড়িয়ে দিয়ে জনগণের প্রতিক্রিয়াও পেতে চায়। এভাবে ধীরে ধীরে আবারও রাজপথ দখলের চেষ্টা করছে দলের নীতি নির্ধারকরা। এ বিষয়ে চেয়ারপারসনের বিশেষ সহকারী শিমুল বিশ্বাস জানিয়েছেন, ইতিমধ্যে রাজধানী সহ সারা দেশে প্রায় সব জেলা থেকে সভাপতি, সাধারণ সম্পাদকরা পোস্টার লাগিয়ে তার আলোকচিত্র গুলশান অফিসে পাঠাচ্ছেন। তিনি বলেন, তৃণমূল নেতাকর্মীদের মধ্যে এ বিষয়টা ব্যাপক সাড়া ফেলেছে। Begum Khaleda Zia পরামর্শ অনুযায়ী সিনিয়র নেতারা নিজ হাতে পোস্টার লাগাচ্ছেন। তিনি আরও বলেন, এই অভাবনীয় দৃশ্য অবলোকন করে সাধারণ নেতাকর্মীরা উজ্জীবিত হয়ে ১৯ দফা দাবি এবং বাজারে আগুন, বিপর্যস্ত জনজীবন শিরোনামে সচেতনামূলক পোস্টার লাগানো এবং জনমত গঠনে বিএনপি সরকারের আমলে নিত্যপণ্য ও সেবা জাতীয় পণ্যের দাম কত ছিল আর আওয়ামী লীগের সরকারের বর্তমান সময়ে দাম কত বেড়েছে এবং দাম বৃদ্ধি শতকরা হার কত সে বিষয়ে জনগণের কাছে তুলে ধরেছে। শুধু তাই নয়, নিত্য প্রয়োজনীয় অনেক পণ্যের বর্তমান দাম তুলে ধরার পাশাপাশি জ্বালানি তেল, গ্যাস, বিদ্যুৎ, পানি, গণপরিবহন, বাড়ি ভাড়া, ট্রেড লাইসেন্স, সিএনজি অটোরিকশা, জমির খাজনা ও সারের দাম বিএনপি সরকারের চেয়ে অনেক গুণে বেড়েছে। এসব বিষয় নিয়ে জনমত গঠনের চেষ্টা করছে। দলের নীতি নির্ধারকরা মনে করছেন, জনসম্পৃক্ত এসব ইস্যুতে সরকারের বিরুদ্ধে জনমত গড়ে তোলা সহজ হবে। গোটা দেশে দলীয় ইউনিটগুলো থেকে এসব প্রচার প্রচারণা চালানো শুরু হচ্ছে। এসব দাবির পক্ষে জনমত গঠন হলে বৃহত্তর আন্দোলন নিয়ে মাঠে নামবে বিএনপি। একটি সূত্র থেকে জানা গেছে, কয়েকদিন আগে বিএনপি চেয়ারপারসন Begum Khaleda জিয়াকে কয়েকটি বিষয়ে পরামর্শ দিয়েছেন জাতীয়তাবাদী মতাদর্শের অনুসারী বুদ্ধিজীবীগণ। তারা বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার ডাকে সাড়া দিয়ে তার সঙ্গে মঙ্গলবার সাক্ষাৎ করেছেন। ৬ মাস ধরে অভিমান করে দূরে থাকা ওই বুদ্ধিজীবীরা সম্প্রতি দলের মঙ্গল কামনায় আবারও সক্রিয় হয়ে উঠেছেন। তারা দলীয় প্রধানকে সব কিছু গুছিয়ে নিয়ে জনসম্পৃক্ত ইস্যুতে মাঠে নামার পরামর্শ দিয়েছেন। এর ধারাবাহিকতায় বেগম জিয়া পরামর্শক্রমে জনসম্পৃক্ত ইস্যুগুলো মাথায় রেখে ১৯ দফা নির্ধারণ করা হয়েছে।
এগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে গুম, খুন, অপহরণ ও বিচার বহির্ভূত হত্যা বন্ধ, সাবেক সংসদ সদস্য এম ইলিয়াস আলী, চৌধুরী আলম সহ বিএনপির এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী এবং এ পর্যন্ত যারা অপহরণ হয়েছে সব নাগরিককে পরিবারের কাছে ফেরত প্রদান, কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভ পাচার, ব্যাংক লুট, শেয়ার কেলেঙ্কারি, রাষ্ট্রের টাকা আত্মসাৎ ও পাচারকারীদের গ্রেপ্তার এবং পাচারকৃত অর্থ পুনরুদ্ধার করে দেশে ফিরিয়ে আনা, পাশাপাশি রাষ্ট্রীয় দুর্নীতির সঙ্গে জড়িতদের গ্রেপ্তার ও শাস্তি নিশ্চিত করা, বিচার বিভাগকে সরকারের প্রভাবমুক্ত করা, শিক্ষার মান ধ্বংস, পরীক্ষায় কৃত্রিম উপায়ে পাশের হার বৃদ্ধি, প্রশ্নপত্র ফাঁস ও সরকারি চাকরিতে নিয়োগের দলীয়করণ ঘৃণ্য অপতৎপরতা বন্ধ করা, সুন্দরবন রক্ষার্থে পরিবেশ বিধ্বংসী ও বিতর্কিত কয়লাভিত্তিক রামপাল বিদ্যুৎ কেন্দ্র প্রকল্প অবিলম্বে বন্ধ করা, এছাড়া বিদ্যুৎ ও গ্যাসের মূল্য কমানো, চাল ডাল ভেষজ তেল সহ নিত্যপণ্যের দাম কমিয়ে জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে আনা এবং বিতর্কিত প্রধান বিচারপতি কমিশনের নেতৃত্বে গঠিত নির্বাচন কমিশন পুনর্গঠন ও নির্বাচনীয় ব্যবস্থা ঢেলে সাজানো। বিএনপির একটি নির্ভরযোগ্য সূত্র থেকে জানা গেছে, দলের হাইকমান্ডদের নিয়ে দেশব্যাপী সফর করার আগে বিএনপি চেয়ারপারসন একটি সংবাদ সম্মেলনে আসবেন এবং ওই সংবাদ সম্মেলনের মাধ্যমে তিনি এই সফর সম্পর্কে জানাবেন।